আজ বহুদিন পর আবারও গিয়েছিলাম খেলা দেখতে, কিন্তু যা হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তবে আমার পায়ে একটু সমস্যা হয়েছে, সবাই দোয়া করবেন যাতে খুব শীঘ্রই সুস্থ হতে পারি। আর এখন যাদেরকে দেখছেন এরা হচ্ছে আমার বন্ধু, আর এদের সাথে আজকে যাব আমরা সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য সাত ব্রিজ মাঠে। আর খেলা দেখতে গেলে বরাবরের মতো যেমনটা হয় আজও তেমনই হবে। সবাই এক জায়গায় হওয়ার পরে একটা গাড়ি নিয়ে আমরা রওনা দিয়ে দিই সাত ব্রিজের উদ্দেশ্যে। আর এখন এই যে যাদের সাইকেলে দেখছেন, আমিও এদের সাথে সাইকেলে যাইতাম, তবে আমার পায়ে একটু সমস্যার কারণে আমি গাড়িতে করে যাই এবং তার কিছুক্ষণ পরে সাত ব্রিজ মাঠে পৌঁছে যাই। তবে আজ একটু নিয়ম ছিল আলাদা, সবার জন্য টিকিটের ব্যবস্থা করে। তবে আমরা এলাকার ছেলে হয়ে কি কখনো টিকিট নিই? আর আমাদের সাথে যেহেতু আমার মামু থাকে, কথায় আছে না, মামু ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। এবং কি এই সেই আমার মামু, যেখানে আমরা দুইজন থাকলে কোনো বিপদই আসে না, কেননা আমরা হচ্ছে ওই যে মামা ভাগ্নে। তো ওইদিকে যা হলো হোক গা, সামনের দিকে আগাক গা। তো তার কিছুক্ষণ পরে আমরা মাঠে এসে দেখি দু দলের প্লেয়ারই মাঠে নেমে প্র্যাকটিস করছে। এবং আজকে যে দু দল অংশগ্রহণ করছেন তার ভিতরে বাঘের মতো দল হচ্ছে ঝিনাইদহ ঝন্টু ক্লাব এবং ওই একই ঝিনাইদহ জেলার সিংহের মতো ভিপি শাপলা ক্লাব ভালকি। এবং খেলা শুরু না হওয়ার আগে আমাদের এক ছোট ভাই আমাদেরকে শরবত খেতে দেয়। অবশ্যই শরবতটা ভালোই ছিল, তবে সে এক গ্লাসে 4-5টা কাটি নিয়ে খাইতেছিল। এবং তার কিছুক্ষণ পরে বোম ফাটিয়ে তাদেরকে আবার নতুন করে মাঠে নামানো হয়। এবং ওই প্লেয়ারদের সাথে মাঠে বিভিন্ন ধরনের নেতাগোতা মাঠে আসে, এসে বহুত বক্তব্য দেন এবং তার বহু সময় পর রেফারির প্রথম বাঁশির সুরে খেলা শুরু হয়ে যায়। এবং আজ এ দুই দলে যে কয়টা তারকা প্লেয়ার ছিল, অর্থাৎ ভাইরাল প্লেয়ার, যেমন লিমন ভাই, সিয়াম ভাই এবং কি আমাদের চুয়াডাঙ্গা জেলার সেরা মাঝমাঠ প্লেয়ার মিরাজ ভাই, এবং আরও একজন আছে, সে হচ্ছে ঝিনাইদহ জেলার রহমান ভাই। আমি মাঠে গেলেই তাকে আগে উটকাই যে সে কোনো দলে খেলা খেলতে আইছে কিনা। এমনি তার খেলা দেখতে অনেক ভালো লাগে, তার জন্য ছোটখাটো একটা ভক্ত বললেই চলে। তো খেলার প্রথম হাফ টাইমে খুব সুন্দর খেলা হয়, তবে ঝন্টু একাডেমি প্রথম হাফ টাইমে
ভিপি শাপলা ক্লাবের বারে একটি গোল করে দেয়।
তবে কর্নার পাওয়ার দিক থেকে ঝন্টু একাডেমির থেকে
ভিপি শাপলা ক্লাব অনেক বেশি কর্নার কিক পায়,
তবু তারা 2-1 গোলের সমাধানে হেরে যায়। তবে পরবর্তী হাফ টাইমে খেলা খুব সুন্দরই হয় দুই দলেরই। তবে ভাগ্যে যদি ম্যাচ না জেতা থাকে তাইলে তার কিছু করার নাই। এবং এই সাদা গেঞ্জি হচ্ছে
ভিপি শাপলা ক্লাব ভালকি,
আর ওই হলুদ আর কালো জার্সি পরা দলটি হলো ঝিনাইদহ ঝন্টু ক্লাব। এবং আজ সপ্তসাথী স্পোর্টিং ক্লাবের প্রথম সেমিফাইনাল ম্যাচ। এবং আপনারা যারা খেলা প্রেমিক, তারা খেলা দেখতে আসার জন্য ইচ্ছুক হন, তারা চলে আসবেন ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ড থানা সাত ব্রিজ মাঠে। আর এই 16 তারিখে হলো প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং 17 তারিখেও আছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আপনারা সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কালকের কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।